আসসালামু আলাইকুম উপন্যাস আমি আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব আটাশ লেখনিতে সালমা চৌধুরী হাবিজাবি অনেক চিন্তা মেঘের মাথায় ঘুরছে হঠাৎ মনে হলো আচ্ছা আমার নাম তো মাহাদিবা দিবা নাম তো ডি দিয়ে শুরু তাহলে কি আমি কিন্তু এই জীবনে ভাইয়ের সাথে আমার কখনো সুসম্পর্ক ছিল বলে তো আমার মনে হয় না তাহলে বোধ হয় আমি না অন্য কেউ সব কিছু ভালোই থাকে কিন্তু জান্নাতাপু বা আবির ভাইয়ের জীবনে অন্য কেউ আছে এটা ভাবলেই যেন মাথা গরম হয়ে যায় মেঘের তার সাথে ওই ছেলের ঘটনা কাণ্ড তো মাথায় আছে। মেঘ চেয়ারে বসে কফিটা কোনো রকমে খেল মাথা ব্যথার জন্য কিছুই ভালো লাগছে না বেশি কান্না করছে যার ফলে মাথা ব্যথাটাও অনেক বেশি হচ্ছে কফিটা শেষ করে মেঘ টেবিলের ওপর মাথা রেখে চোখ বন্ধ করে বসে আছে ঘন্টাখানিক পর আবির এসে ডাকছে মেঘ মেঘ দ্রুত গিয়ে দরজা খুলে আবার চেয়ারে বসে পড়লো মাথা ব্যথার জন্য বসে থাকতে পারছে না পুনরায় টেবিলে মাথা রেখেছে আবির রুমে ঢুকে কপাল তাকালো টেবিলের উপর সব খাবারই পড়ে আছে শুধু কফিটাই খেয়েছে মেঘের কাছে গিয়ে ঠান্ডা কণ্ঠে শুধালো মাথা ব্যথা করছে মেঘ ওভাবেই উত্তর দিল হ্যাঁ আবির মেঘের দিকে তাকিয়ে ভারী কণ্ঠে শুধালো খাসনি কেন কিছু মেঘ মুখ তুলে তাকালো তারপর মন খারাপ করে উত্তর দিল খেতে ইচ্ছে করছে না মেঘ পুনরায় প্রশ্ন করল আমরা বাসায় যাব না আবির গম্ভীর কণ্ঠে বলল, এই যে খাবার দিয়ে গেলাম কিছুই খাসনি বাসায় গিয়েও তো খাবি না তাই তোকে খাইয়ে তারপর দিয়ে আসবো আবির পিএসকে ডেকে এক প্যাকেট কাচ্চি আর ওষুধ আনতে বলেছে আবির ফোন বের করে মামনিকে কল দিল হালিমা খান কল রিসিভ করতেই আবির সালাম দিল হালিমা খান সালামের উত্তর দিয়ে স্বাভাবিক কণ্ঠে সময় কল দিলি কিরে এ যে কোনো দরকার আবির ঠান্ডা কণ্ঠে বলল মেঘ আমার অফিসে আছে এটা জানানোর জন্য তোমাকে কল দিয়েছি গাড়ি জ্যামে আটকে ছিল তাই আমি গিয়ে নিয়ে আসছি আমার একটু কাজ আছে শেষ করে ওকে নিয়ে বাসায় ফিরবো আর আঙ্কেলকে বলেছি গাড়ি নিয়ে বাসায় চলে যেতে একসাথে কথাগুলো বলে তারপর থামলো হালিমা খান হাসিমুখে উত্তর দিলেন আচ্ছা ঠিক আছে মেঘ জ্বালালে মাথা গরম করিস না বাবা কাজ শেষ করে চলে আসিস আবির মৃদু হেসে বললো সমস্যা নাই তুমি চিন্তা করো না কল কাটতে মেঘ বলল আপনি আম্মুকে বললেন না কেন আবির মেঘের দিকে তাকিয়ে উত্তর দিল সব কথা সব সময় সবাইকে বলতে হয় না মেঘ কিছুই বলছে না চুপচাপ বসে আছে এর মধ্যে তানভীর মেঘের নাম্বারে কল দিয়েছে মেক রিসিভ করার আগেই আবির মেঘের ফোন নিয়ে রুম থেকে বেরিয়ে গিয়ে তানভীরের সাথে কথা বলছে রুমে এসে মেঘের ফোন টেবিলের উপর রেখে পাশের চেয়ারে বসে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলো কি হয়েছিল তোর সাথে সম্পূর্ণ ঘটনা বল মেঘ ঢোক গিলে ধীরে ধীরে বলা শুরু করলো কিছুদিন যাবৎ কয়েকটা ছেলে কোচিংয়ের সামনে দাঁড়িয়ে থাকে সিগারেট খায় আরও কি কি খায় আর মেয়েদের উল্টাপাল্টা কথা বলে অনেক স্টুডেন্ট একসাথে বের হয় তাই কোচিংয়ের সামনে দাঁড়ানো যায় না এর জন্য আমি আর বন্যা প্রতিদিন বের হয়ে একটু সাইডে দাঁড়াই আমাদের গাড়ি আসলে আমি চলে যাই বন্যাও চলে যায় কিন্তু বন্যা জ্বর সর্দি এর জন্য গতদিন আসেনি আজও আসতে পারেনি কোচিং থেকে বের হয়ে আমি অন্যান্য দিনের মতোই সাইডে দাঁড়িয়ে ড্রাইভার আঙ্কেলকে কল দিচ্ছিলাম আঙ্কেল বলল আছে জ্যামে একটু দেরি হবে আমি যেন কোচিং এর ভেতরে বসি আমি আবার যখন ঘুরে কোচিংয়ে যেতে নিব তখনই কয়েকটা ছেলে পথ আটকে দাঁড়িয়েছে আমি সাইড দিতে বলেছি কিন্তু মাতালের মতো কি যেন বলছিল আমি ভয়ে উল্টো দিকে হাঁটা শুরু করেছি ওইখান থেকে একটা ছেলে আমার পিছু নিয়েছে আমি দ্রুত হাঁটছিলাম আর ফোনে ভাইয়ার নাম্বারে কল দিতেছিলাম ওই ছেলে বাজে বাজে কথা বলতে বলতে আমার কাছে চলে আস তারপর আমি দৌড় শুরু করি ওই ছেলেও দৌড়ে এসে আমার হাত চেপে ধরে আশেপাশে কোনো মানুষ নেই আমি হাত ছাড়ানোর অনেক চেষ্টা করছি কিন্তু পারছিলাম না চিৎকার করছি কিন্তু কেউ নেই ওই ছেলে আমায় ধরতে নিলে দূর থেকে একটা লোক দৌড়ে আসে ওই লোককে আসে দেখে ছেলেটা দৌড় শুরু করে অনেকটা যাওয়ার পর কয়েকজন মিলে ছেলেটাকে ধরে আমি তখন আবারও ভাইয়াকে কল দিছি ভাইয়া রিসিভ করেনি তারপর বাধ্য হয়ে আপনাকে কল দিছি। ওই ছেলেকে আটকিয়ে দুই তিনজন এসে আমাকেও নিয়ে গেছে সেখান অনেক জিজ্ঞাসাবাদ করেছে পরে কেউ একজন পুলিশ কল দিছে পূর্ণ মনোযোগ দিয়ে কথাগুলো শুনলো আবির দীর্ঘশ্বাস ছেড়ে নিজেকে শান্ত রাখার চেষ্টা করলো কিন্তু তার চোখ যেন কিছুতেই শান্ত হতে চাইছে না আবিরের চোখ রাগে জ্বলছে আবির নিজের ফোন বের করে কি একটা টেক্সট কাকে পাঠিয়ে ফোন রেখে দু হাত টেবিলের উপর রেখে তার ওপর মাথা রাখল তার এই রুদ্রমূর্তি ধারণকৃত রূপ কোনোভাবেই যেন মেঘ না দেখে তাই নিজেকে আড়াল করার চেষ্টা করছে মেঘ নির্বদের ন্যায় আবির্ভায়ের চুলের দিকে চেয়ে আছে সামনের দিকের লম্বা চুলগুলো টেবিলে পড়ে আছে মেঘ মৃদু হেসে নিজের ডান হাত এগিয়ে দিল আবির্ভায়ের চুলের দিকে টেবিলে পড়ে থাকা চুলগুলোকে আলতোভাবে ছুঁয়ে দিল ধমকের ভয়ে হাত সরিয়ে নিল সঙ্গে সঙ্গে আবিরের নীরবতা দেখে আবারও ছুঁয়ে দিল আবিরের চুলে মেঘের এমন কাণ্ডে আবিরের লুকোনো রাগান্বিত মুখমণ্ডলে আকস্মাত হাসি ফুটে উঠেছে খনিকের ব্যবধানে আবিরের রাগী অভিব্যক্তি বদলে গেছে মেঘ কিছুক্ষণ আবিরের চুল নিয়ে দুষ্টমি করে চুল ছেড়ে স্বাভাবিক হয়ে বসলো তারপর শীতল কণ্ঠে ডাকলো আবির ভাই সহসা সেই চিরচেনা সুমধুর কণ্ঠে উত্তর আসলো হুম মেঘ কয়েক সেকেন্ড এই ডাক শুনে মুগ্ধ হয়ে রইল তারপর ঢোক দিলে ভয়ে ভয়ে প্রশ্ন করলো দেয়ালে যে ডি লেখা ডি দিয়ে কার নাম আবির মাথা তুলে ভ্রু কুঁচকে মেঘের দিকে চেয়ে নিরুদ্বেগ কণ্ঠে বলল হবে কোনো এক ঢঙ্গি আবির কথা ঘুরানোর জন্য শক্ত কণ্ঠে বলা শুরু করলো আজকের পর থেকে তোর কোনো ধরনের সমস্যা হলে বা যদি মনে হয় সমস্যা হতে পারে সঙ্গে সঙ্গে আমায় কল দিবি তানবীর ব্যস্ত থাকে চাইলেও সব কিছু ম্যানেজ করতে পারে না তাই তানবীরকে কল দেওয়ার আগে আমায় কল দিবি আর কোচিংয়ে আপাতত তোর যেতে হবে না কোচিংয়ে গেলে কেউ কিছু বলবে বা খারাপ আচরণ করবে তার জন্য নয় তুই চাইলে ওইখানের সব কয়টা ছেলে এখনই তোর পায়ে পড়ে মাপ চাইবে আর কোনোদিন কোচিং এর আশেপাশেও আসবে না কিন্তু সমস্যা হচ্ছে তুই তো এই বিষয়টা স্বাভাবিকভাবে নিতে পারবি না তুই কোচিংয়ে যেতে আসতে ভয় আমি চাই না বাজে বাজে প্রেশার দিয়ে নিজের মাথাটা হ্যাং করে রাখি তার থেকে কোচিং এর রুটিন অনুসারে পড়বি আমি প্রশ্ন নিয়ে আসবো জান্নাত তোর পরীক্ষা নেবে দরকার হলে জান্নাত তিন ঘন্টা সময় নিয়ে পড়াবে তোকে মেঘ আস্তে করে বলল বেশি রাত হলে কিভাবে যাবে আবির কপাল কুচকে তাকালো গম্ভীর কণ্ঠে উত্তর দিল চিন্তা তোর হবে না দিলো কর এর মধ্যে পিএস খাবার আর ওষুধ নিয়ে আসছে মেঘকে খেতে দিয়ে আবির অফিসে বাকি কাজগুলো দ্রুত শেষ করছে রাকিব আর রাসেলের সাথেও কথা বলে আসছে পিএস ছেলেটা এক ফাঁকে আবিরের কাছে মা পচেছে আবির সারাদিন যাবতী রাগে ফুসতে অফিসের সবার সাথেই হুটহাট রাগ দেখাচ্ছে নিজের রাগ কন্ট্রোল করতে পারছে না কয়েকবার চোখে মুখে পানিও দিতেছে তাতেও কাজ হচ্ছে না মেঘ খাচ্ছে আর বিড়ির করে বলছে আপনার তাপুর প্রতি কেয়ারটা খুব তাড়াতাড়ি সরাতে হবে কোথাও চান্স পেলেই তাপুর কাছে আর পড়ব না তারপর আপনার কেয়ারও কমে যাবে ধীরে ধীরে আমি নিজেই আপনার প্রেমিকা হয়ে যাব কথাগুলো বলতে বলতে মেঘের টোটে সহসা হাসি ফুটে উঠেছে কাজ শেষ করে নিজের রুমে এসে মেঘকে হাসতে দেখে আবিরের সব রাগ নিমিশে মিলিয়ে গেছে মনে মনে ভাবছি তোর ওই হাসিতে কি এমন জাদু আছে যে হাসি আমার সব রাগ এক মুহূর্তে নিঃশেষ করে দিতে সক্ষম মেঘ তাকাতেই আবির নড়ে উঠল স্বাভাবিক কণ্ঠে বলল রেডি হয়ে বাসায় যাব মেয়েকে বাসার সামনে নামিয়ে আবির গম্ভীর কণ্ঠে বলল রুমে গিয়ে ডিরেক্ট ঘুমাবি কাউকে কিছু বলার দরকার নেই যদি কিছু বলতে হয় আমি বাসায় ফিরে বলবো কয়েক ঘন্টা সময় পার হওয়াতে মেঘও অনেকটা স্বাভাবিক হয়ে গেছে রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছে ঘন্টা দুয়েক পর চিল্লা চিল্লি শব্দে মেঘের ঘুম ভাঙে করিডোর থেকে নিচে তাকিয়ে দেখে বাড়ির তিন কর্তা সোফায় বসা তিন কর্তি কিছুটা দূরে দাঁড়িয়ে আছে সোফা থেকে কিছুটা দূরে আবির ভাই দাঁড়িয়ে আছে দেখে মনে হচ্ছে ওনার মতো ভদ্র আর শান্ত ছেলে দ্বিতীয় আর নেই আবিরের থেকেও কিছুটা দূরে দাঁড়িয়ে আছে তানভীর আলী আহমেদ খান চিৎকার দিয়ে উঠলেন তোমাকে এতবার সাবধান করার পর আবারও মারপিট কেন করেছো। বড় আব্বুর রাগান্বিত স্বরে মেঘের কেঁপে উঠল আবির ভাই তো জানাতে চায়নি তাহলে বড় আব্বু জানল কিভাবে এই বাড়িতে আসার পর থেকেই আবির ভাইকে প্রতিনিয়ত নিষেধ করা হচ্ছে কিন্তু আজ তো মেঘ নিজের চোখে আবির ভাইয়ের ক্রোধ দেখেছে মারপিট দেখেছে আজ আবির ভাইয়ের কি হবে এটা নিয়ে ভাবনায় পড়ে গেছে মেঘ অথচ আবির ভাইয়ের মধ্যে কোনো ভয়ডোর কিছুই নাই মেঘ সবেমাত্র ঘুম থেকে উঠেছে এলোমেলো চুল আর ক্লান্ত মুখশ্রী নিয়ে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে কিছুটা নিচে খান পুনরায় ধমকে উঠলেন কথা কেন বলছ না গুন্ডামি করার জন্য তুমি দেশে আসছো আবির ভনিতা ছাড়াই উত্তর দিল এই বাড়ির মেয়ের গায়ে কেউ হাত দিবে আমি তা সহ্য করতে পারবো না আলী আহমেদ খান পুনরায় বললেন সহ্য করতে না পারা এক বিষয় মারপিট করা অন্য বিষয় মারপিট কেন লোকে কি বলবে বিদেশ থেকে পড়াশোনা করে দেশে ছেলে সে করলা এখন রাস্তাঘাটে মারপিট করে আবির মাথা নিচু করে ভারী কণ্ঠে বলল আফসোস আমাকে নিয়ে যতটা মাথা ঘামাচ্ছেন তার কিছুটা মাথা যদি ওই ছেলেগুলোর জন্য ঘামাতেন তাহলে কেন মেরেছি প্রশ্নটা আমায় করতেন না মোজাম্মেল খান কঠিন স্বরে বললেন ওই ছেলেগুলোর জন্য আইন আছে পুলিশ আছে তোমাকে তো দায়িত্ব দেয়া হয়নি তুমি ছেলেকে না মেরে মেয়েকে নিয়ে চলে আসতে পারতা আবির বিড়বির করে বলল আইন আর পুলিশ ছিল বলেই তো ওইগুলারে আবার পিটাতে হয়েছে ইকবাল খান চিন্তিত স্বরে বললেন দেখ আবির এসিপি আমার বন্ধু ছিল আর তোকে চিনছে বিধায় ঝামেলা করেনি আর আমাকেও কল দিয়ে জানিয়েছে এখানে অন্য কেউ থাকলে তো ঝামেলা হইতো আলী আহমেদ খান পুনরায় বলে উঠলেন মান সম্মানের চিন্তা কি এই ছেলের আছে আবির রাগ কন্ট্রোল করতে না পেরে চিৎকার দিয়ে উঠল আমায় ক্ষমা করবেন আমি আপনাদের মতো ভদ্রলোকের মুখোশ পরে চলতে পারবো না আর আপনাদের মতো পাষাণ হৃদয় নিয়ে বাঁচতে পারবো না কেউ আমার গণ্ডিতে ছোঁয়ার চেষ্টা করলে সেই হাত ভেঙে দিতে আমি দ্বিতীয়বার ভাববো না কথাগুলো বলে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে মেঘকে দেখে দ্বিতীয়বার ধমকে উঠল তোকে ঘুমাতে বলছি বের হইসিস কোন সাহসে আবিরের পেছন পেছন মেঘ নিজের রুমে ছুটে গেছে ড্রয়িং রুমে পিনপাতন নীরবতা নিরবতা তানবির তাকিয়ে ছিল আবিরের যাওয়ার পথে তানবিরের চোখের সামনে ভেসে উঠেছে কিছুক্ষণ আগে আবিরের ঘটানো তাণ্ডব যে কয়টা ছেলে কোচিংয়ের সামনে ছিল সব কটাকে ধরে এনে মেরে আদমরা করেছে আর যে ছেলেটা মেঘের হাত ধরেছিল ওই ছেলেকে পুলিশ শাসিয়ে ছেড়ে দিয়েছিল ওই ছেলেকে এনে ধারালো ছুরিতে এই ছেলের হাত কাটছে গলা কাটার জন্য উঠে পড়ে লেগেছিল কিন্তু রাকিব রাসেল কয়েকজন মিলে আরও জোর করে আটকিয়েছে আবিরের রাগ কন্ট্রোলের একমাত্র পন্থা হল মেঘ মেঘের কথা বলে অনেক কষ্টে আবিরকে শান্ত করে রক্তে রঞ্জিত জামা পাল্টিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে আসছে তানবির আর রাকিব রাসেল সহ বাকিরা ওইগুলোরে হাসপাতালে নিয়ে গেছে যেখানে দুপুরের রাস্তার সামান্য মারের কারণে বাড়ির মানুষের এত প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে সেখানে বাড়ির মানুষ যদি দ্বিতীয় দফার মার সম্পর্কে জানতে পারে তাহলে নিশ্চিতভাবে দু একজন হার্ট অ্যাটাক করবে সকলের নিরবতা দেখে তানবিরও নিজের রুমে চলে গেছে ঘন্টাখানেক পর মেঘ চুপি চুপি নিজের রুম থেকে বেরিয়ে আবির ভাইয়ের রুমের দিকে যায় আবিরের রুমে দরজা লাগানো ভেতর থেকে রাগানিত কণ্ঠে হুঙ্কার শোনা যাচ্ছে ফোনে সহসা কাউকে ঝাড়ছেন ভয়ে মেঘ দৌড়ে নিজের রুমে চলে গেছে কয়েকদিন কেটে গেছে আবির ইদানিং বাড়ির সবাইকে এড়িয়ে চলে একসাথে খায় না অফিসে গেলেও নিজের মতো কাজ শেষ করে চলে যায় মেঘ তো ভয়ে সামনেই যায় না গত তিন মাসে আবির ভাইয়ের এত রাগ সে আগে দেখেনি আবির ভাইকে দেখলেই আতঙ্কে থাকে ঠিকই লুকিয়ে লুকিয়ে আবির ভাইয়ের যাওয়া আসা দেখে মাঝখানে নির্বাচন হয়ে গেছে তানভিদের এমপি বিপুল ভোটে জয়লাভ করেছেন সেই সুবাদে আগামীকাল খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন বাড়ির সবাইকে দাওয়াত দিয়েছেন কিন্তু বাড়ির মানুষ রাজনীতি পছন্দ করে না বিধায় তানবীর কাউকে বলেনি শুধু মেঘকে বলেছে যাওয়ার কথা মেম আদিকে বললেই ওরা বাসায় বাকিদের বলবে আর বাকিদের বললেই শুধু শুধু ঝাড়ি খেতে হবে এমনিতেই আবিরের কথাতে ওনারা রেগে আছে তাতে অবশ্য আবিরের কিছু যায় আসে না এই পৃথিবীতে আবিরের কাছে সবচেয়ে মূল্যবান মা আর মেঘ তাই মেঘের বিপরীতে যা খুশি থাকুক তার কোনো কিছুতেই আবিরের আগ্রহ নেই ভোরবেলা উঠেই তানবির চলে গেছে সব কিছু আগে থেকেই প্যাকিং করা মেঘদের বাসা থেকে কিছুটা দূরে একটা মোড় আছে আবির অফিস থেকে ফিরে ওই মোড়ে দাঁড়াবে মেঘ বেরিয়ে যাবে প্ল্যান মোতাবেক সব হলো আবির সাদা শার্ট আর কালো প্যান্ট ইন করে পরে চোখে সানগ্লাস লাগিয়ে পুরাই নায়ক সেজে আসছে মেঘও পছন্দের একটা কালো রঙের জামা পরেছে ইদানিং আবির ভাইয়ের পছন্দের কালারগুলো মেঘ একটু বেশি পড়ছে দুজনকে একসাথে দেখে যে কেউ ভাববে তারা কাপল এমপির এমপির বাড়িতে এসে সাথে দেখা করে কথাবার্তা বলেছে তারপর তিন ভাই বোন ছবি তুলেছে সব শেষে খাওয়া দাওয়াও করেছে সেই অফিসের পর আজ আবির ভাই মেঘের সাথে স্বাভাবিক আচরণ করছে এটা দেখে মেঘের মন উড়ু উড়ু করছে প্রোগ্রাম শেষে মেঘ আর আবির চলে যাবে তানভীর মেয়েকে একটু দূরে নিয়ে কি যেন বলছিল আবির কিছুটা এগিয়ে বাইকের কাছে যাচ্ছে আচমকা এমপির মেয়ে হাজির হলো সামনে এমপির মেয়ে হাসি মুখে জিজ্ঞেস করলো আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন আবির স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো মেয়েটা হেসে উত্তর দিল আলহামদুলিল্লাহ অনেক ভালো আব্বু এমপি হয়েছেন তার ক্রেডিট তানভীর ভাইয়া সহ আরও অনেকের আপনিও শুনেছি অনেক হেল্প করেছেন তার জন্য ধন্যবাদ আবির মৃদু হাসলো আর কিছুই বলল না মেয়েটা আবার প্রশ্ন করলো ভাইয়া আপনার গার্লফ্রেন্ড কেমন আছে আবির মৃদু হেসেই উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালো তানভীর মেঘকে বিদায় দিয়ে ভেতরে চলে গেছে মেঘ আবির ভাইয়ের দিকে তাকাতেই চোখে পড়ল একটা সুন্দরী মেয়ে আবির ভাইয়ের সাথে কথা বলছে ভালোভাবে দেখতেই মনে পড়ল আবির ভাইয়ের ফোন থেকে ব্লক করা সেই মেয়েটা মানে এমপির মেয়ে সাথে কথা দেখে মেঘের মেজাজ খারাপ হয়ে যাচ্ছে এক প্রকার দৌড়ে মেঘ পাশে গিয়ে বলছে দাঁড়ালো মেয়েটা মেঘের দিকে তাকিয়ে মুখ কুমড়া করে ফেললো ঠান্ডা কণ্ঠে শুধালো উনি কি আপনার গার্লফ্রেন্ড এমপির মেয়ে এমন প্রশ্নে মেঘ ভেবা খেলো তীব্র উৎসাহ নিয়ে তাকিয়েছে আবির্ভাইয়ের চোখে মুখে এ যেন আবির ভাইয়ের মনের কথা জানার বিশাল সুযোগ এ সুযোগে সে হাত করতে চায় না মেঘ বৃহৎ নয়নে চেয়ে আছে আবির ভাইয়ের চোখ মুখ নিরীক্ষণ করছে আবির ভাই চোখের ইশারায় কিছু বললে সেটাও আজ বুঝে নেবে অষ্টাদশী আবির মেঘের দিকে এক পলক তাকালো পুনরায় চোখ সরিয়ে গম্ভীর কণ্ঠে বলল না ও আমার কাজিন এই সামান্য কথায় অষ্টাদশী হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে মেয়েটা হাসি মুখে মেঘকে এটা সেটা জিজ্ঞেস করছে মেঘ মনের বিরুদ্ধে উত্তরগুলো দিয়েছে মেয়েটা বিদায় নিয়ে চলে গেছে কিন্তু মেঘ এক পাও নড়ছে না ছল নয়নে চেয়ে আছে আবির্ভায়ের দিকে মনে মনে ভাবছে আমি কি শুধুই মোহের পেছনে ছুটছি